Kon Kananer Phool.
মানব, মানব, বৌমা কি কি বলছে? এটা কি সত্যি মানব? এটা কি সত্যি?
আপনি আপনার বৌমাকে চেনেন না বাবা, ও তো অর্ধেক সময় মিথ্যে কথা বলে। এটা যে কতদূর সত্যি বলছে সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে।
মানব, এত বড় কথা, তুমি নিজে মিথ্যা কথা বলছো, আমাকে মিথ্যাবাদী বলছো? তোমার গলা টিপে আমি মেরে ফেলবো মিথ্যাবাদী।
বৌদি, তোমার এত বড় সাহস, তুমি আমারই বাড়িতে দাঁড়িয়ে আমারই হাজবেন্ডের কলার ধরে কথা বলছো?
বেশ করছে, বেশ করছে। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে রাস্তায় দাঁড় করিয়ে পাবলিকের পিটুনি খাওয়াতাম। বৌদি চুপ করো, নির্লজ্জ বেহা মেয়ে কোথাকার। নিজের বাড়িতে দাঁড়িয়ে নিজের স্বামী অন্যায় করছে, তার উপর আবার তুমি আমাকে চোখ রাঙাচ্ছ, আমার সংসার ভেঙে দিয়েছে, আমায় চোখ রাঙাচ্ছ, লজ্জা করে না?
বিশ্বাস করি না তোমার একটা কথাও, আমি বিশ্বাস করি না। মানবের মতো এরকম একটা মানুষকে এতগুলো কথা বলতে তোমার লজ্জা করছে না? আর তাছাড়া তোমার কথাটা কিন্তু মানব এখনো স্বীকার করেনি।
করবে, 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 না করে যাবে কোথায়? মানব বলো, বলো তোমার চক্রান্তে মলয় আজকে পুলিশের হেফাজতে কিনা? তুমি মলয়কে পুলিশ।
মানব, মানব কি হয়েছে বাবা? চিত্রা কেন এসব বলছে? কি ঘটনা?
গলায় খুব লেগেছে মাসিমা। হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
কি চিত্রা এসব কেন বলছে?
চিত্রা জানি না মাসিমা, আমি জানি না।
মাঠের মাঝখানে এখানে দেখতে পাচ্ছি যে দেবী প্রস্তুতি নিচ্ছে তার চালের জন্য টাকা টাক করে। দেখা যাক দেবী কি করতে পারে। এবং দেবী চাললো না, বাইরে, গুটি বাইরে চলে গেল। আমার মনে হচ্ছে দেবী খুব উত্তেজিত এবং পরবর্তী চালের জন্য প্রস্তুতি নিচ্ছে। আবার বাইরে, না না না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আবার চালছে, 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 দেবী চালছে, টাকা টাক কবজির মোচড়ে 6, বলতে বলতে 6।
চুপ করবি? খেয়ে নে না।
বাহ, অসাধারণ মুহূর্ত। ম্যাচ শেষে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকে নৈশ ভোজের আসরে।
খাবে বসো।
প্লিজ জটামা,
তোরা খাবি না?
খাবো খাবো।
ওমা, আমি খেতে পারবো না।
সবাই খাবো। খেতে হবে।
পারবে না? আমি তোমায় খাইয়ে দেবো।
হ্যাঁ,
তুমি না আমাকে মা বলে ডাকো।
তুই আমারে খাইয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ, গল্প করতে করতে সব খাইয়ে দেবো।
মলয়,
কি ব্যাপারটা কি? সঙ্গের মতন দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে।
এরম করছো কেন? কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তুমি জানো না কি হয়েছে? আজকে তোমার জন্য আমাকে এই দিনটা দেখতে হলো, তোমার জন্য।
আমি নয় মলয়, সবকিছুর জন্য দায়ী ওই মানব।
হ্যাঁ, মানব তো এসবের মধ্যে আছে, ইনফ্যাক্ট ওর জন্যই আজকে। এবার তোমরা বলে দাও, তোমরা দুজনে বলে দাও আমি কি করবো বলো।
তুমি কিছু চিন্তা করো না, আমি তো তোমার সাথে আছি। তুমি শুধু বলো থানার অফিসার এখন কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, কি বললো তোকে? হ্যাঁ কি বললো?
কি থানা?
হ্যাঁ।
থানা আবার কোত্থেকে আসছে?
তোমাকে তো থানায় মানে পুলিশ লকআপে ধরে নিয়ে গেছিল।
আশ্চর্য, আমাকে থানায়? আরে না না, আমি তো রিজনাল অফিসে গেছিলাম, ওখানে ওখানে সারাক্ষণ কথা বললাম। আর
আর আর কি হলো?
এই চিঠিটা দিল,
কি এটা? মলয়, মলয় বলো না কি এটা?
প্রমোশনের চিঠি।
Kon Kananer Phool.